ওয়ারাফা'না লাকা যিকরাক। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান ইজ্জত আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। যার সম্মান স্বয়ং আল্লাহ বাড়িয়ে দেয়, পৃথিবীর কোন মানুষের ক্ষমতা আছে তার সম্মানকে ধুলের সঙ্গে মিশিয়ে দেবে? আজকের যোগী সরকার মনে ভাবছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে তিনি ধুলোর সঙ্গে মিশিয়ে দিতে যাচ্ছে, কোনদিনের জন্য পারবে না। আজকের মনে রাখতে হবে, ওই সমস্ত যারা বিশ্বনবীকে অপমান করতে যাচ্ছে, এদেশের মাটিতে যেমন ইংরেজদের পা চাটা গোলামের মতো, যেমন ইংরেজরা এই দেশের মাটিতে শাসন করেছিল দুশো বছর, এই দুশো বছর তারা বিভিন্নভাবে মানুষের ভিতরে তারা ফেতনা লাগিয়ে রাখত মুসলমান অন্যান্য ধর্মের ভিতরে, যাতে ইংরেজদের বিরুদ্ধে কথা কেউ না বলতে পারে। ঠিক তদ্রূপ ভাবে আজকে আমরা দেখছি আমাদের এই কেন্দ্র সরকার এরা কাজ কোনো কিছু করছে না, এরা কোন রকম কাজ না করে এরা মানুষের ভিতরে খালি ফেতনা লাগাচ্ছে, এরা মানুষের ভিতরে খালি মাত্র ধর্মের বিভেদ সৃষ্টি করেছে। এদেরকে বলতে চাই, যেমন ভাবে ইংরেজকে এদেশের নাগরিকরা এদেশের নাগরিকরা কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দু মুসলমান একত্রিত ভাবে তাদের দুশো বছরের গদিকে তারা যেমন ছুঁড়ে ফেলে দিয়েছিল, এই সরকারকে আমরা এখান থেকে হুঁশিয়ার দিতে চাই, যদি এই সরকার যদি মুসলমানদেরকে বারবার যদি অপদস্থ অপমান করে, তাহলে এই দেশের হিন্দু মুসলমান একত্রিত ভাবে আবার ফের এদেশের মাটিতে ফের ক্ষুদিরামের জন্ম হবে, এদেশের মাটিতে ফের আশফাকুল্লাহ খানের জন্ম হবে, আবার ফের এদেশের মাটিতে এই ইংরেজের পা চাটা গোলাম এই bjp সরকারকে আবার তারা মসনদ থেকে টেনে নামিয়ে অবশ্যই তারা আবার এই দেশের নাগরিকের যারা ক্ষতি করতে যাচ্ছে তাদেরকে অবশ্যই এই শাসন ক্ষমতা থেকে উৎখাত করবে, ঠিক কিনা বলো? একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। অবশ্যই আমার রাসূলকে যারা অপমান অপদস্থ করবে এদেশের হিন্দু মুসলমান কেউ মেনে নেবে না। শুধু সময়ের অপেক্ষা, শুধু কিছু সময়ের অপেক্ষা। এদেশের আজকের অনেক কিছু ফাঁস হয়ে যাচ্ছে, ভোট চুরি করেছে ক্ষমতায় এসেছে সেটাও ফাঁস হয়ে যাচ্ছে একের পর এক। অবশ্যই করে মনে রাখবেন, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ইংরেজকে বলেছিলেন, ইংরেজ সরকার তুমি মনে রাখো, সরকার হলো একটা গাছ, আর নাগরিকরা হলো একটা একটা শেকড়। যদি তুমি হিন্দুর কাউকে ভালোবাসো, কাউকে যদি কেটে দাও, তাহলে একটা গাছের একটা শেকড় যখন কেটে দেবে, অপর শেকড় যখন কেটে দেবে, গাছটা যেমন তাড়াতাড়ি মারা যেতে পারে। অতএব এই দেশের কোন নাগরিককে তুমি তা লাঞ্ছিত অপমানিত করবে, করতে করতে দেখা যাবে তোমারও ক্ষমতা শেষ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি করে ইমানি মজবুত নিয়ে আন্দোলন করবার মতন তৌফিক দান করেন, বলুন রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া রাফা'না লাকা যিকরাক। উপস্থিত আল্লাহওয়ালা দিনদার মুমিন মুসলমান ভাই ও বাবাজিরা, আপনারা আজকের উপস্থিত হয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার মহব্বতের উম্মতরা I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবার জন্য যে উত্তরপ্রদেশে Yogi Adityanath সরকার তার প্রশাসন যে তাদেরকে গ্রেফতার করেছে, তার প্রতিবাদে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। বিশেষ করে একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আই লাভ মুহাম্মদ, একটু জোরে বলেন।
বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবীর অপমান, এ আমাদেরই সংগ্রাম, এ আমাদেরই সংগ্রাম, এ আল কোরআনের আলো, এ আল হাদিসের আলো, এ আমার নবী তোমার নবী, আমার নবী তোমার নবী, এ আমার নবী তোমার নবী, এ আল কোরআনের আলো, এ আল হাদিসের আলো, আরে বিশ্ব নবীর অপমান। আপনারা সকলে যারা সংগ্রামী বন্ধুরা, আপনারা বলানি থেকে মরিচা থেকে পায়ে পা মিলিয়ে আপনারা হেঁটে এসেছেন। মাওলানা মাসুম বিল্লাহ সাহেবের নেতৃত্বে বিশাল একটা মিছিল, তারা পায়ে হেঁটে আমাদের এই অনুষ্ঠানে এসেছে। মাওলানা সাহেব মাসুম বিল্লাহ সাহেবকে স্বাগতম জানাই এবং সেই সঙ্গে যারা রাস্তায় আছেন, রাস্তার অপোজিট সাইডে যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের মিছিলের ভিতরে চলে আসেন। যে যেখানে আছে বসে পড়ে। বদর যুদ্ধে সাহাবায়ে কেরামরা ইসলামের জন্য নিজেদের জীবনকে রক্তাক্ত করে মাটির সঙ্গে মিশে গিয়েছিলেন, তাও তারা জিহাদের ময়দান থেকে পিছপা হয়নি। হয়তো তারা রাসূল প্রেমিকের জন্য দু এক ফোঁটা ধুলো আর বালি আমাদের লাগবে। এই বাসস্থানের চাকার ধুলো কিয়ামতের দিন আমাদের জন্য সাক্ষী হয়ে থাকবে। একটু জানা তামাই বসতে পারবো কিনা বলে? যে যেখানে আছেন বসে যাবে। তাহলে বলবো ইমানের দায়িত্ব আপনাদের কবুল হয়েছে। বিশেষ করে এসডি থ্রি বাসগুলো আছে, এসডি থ্রি বাস কর্মকর্তাদেরকে বলবো আপনারা বাসগুলোকে বাইর করে নেন, নইলে কিছুক্ষণের মধ্যে যা মিছিল আসছে আমাদের কাছে খবর আছে ঘটকপুকুরের দিক থেকে একটা মিছিল আসলে এখনই রাস্তা জাম হয়ে যাবে, অতএব বাসগুলো একটু দূরে পার্কিং ব্যবস্থা করেন।
আল্লাহ পাক রব্বুল আমার রাসূলকে যারা অপমান অপদস্থ করবে, এদেশের হিন্দু মুসলমান কেউ মেনে নেবে না। শুধু সময়ের অপেক্ষা, শুধু কিছু সময়ের অপেক্ষা। এদেশের আজকের অনেক কিছু ফাঁস হয়ে যাচ্ছে। ভোট চুরি করেছে, ক্ষমতায় এসেছে, সেটাও ফাঁস হয়ে যাচ্ছে একের পর এক। অবশ্যই করে মনে রাখবেন, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ইংরেজকে বলেছিলেন, ইংরেজ সরকার তুমি মনে রাখো, সরকার হলো একটা গাছ আর নাগরিকরা হলো একটা একটা শেকড়। যদি তুমি হিন্দুর কাউকে ভালোবাসো, কাউকে যদি কেটে দাও, তাহলে একটা গাছের একটা শেকড় যখন কেটে দেবে, অপর শেকড় যখন কেটে দেবে, গাছটা যেমন তাড়াতাড়ি মারা যেতে পারে। অতএব এই দেশের কোন নাগরিককে তুমি তা লাঞ্ছিত অপমানিত করবে, করতে করতে দেখা যাবে তোমারও ক্ষমতা শেষ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি করে ইমানি মজবুত নিয়ে আন্দোলন করবার মতন তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য রাখবেন জনাব মাওলানা আব্বাস উদ্দিন সর্দার সাহেব, মাদ্রাসা এমএসইউ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের সেক্রেটারি জনাব মাওলানা আব্বাস উদ্দিন সর্দার সাহেব, তিনি এসেছেন কলকাতা থেকে, তিনি মূল্যবান বক্তব্য রাখবেন। আমরা দেখতে পাচ্ছি।